পঞ্চাশ হাজার পাঠান অথবা দশ হাজার পাঠান, যত টাকাই পাঠান, কারেন্ট বিল কিন্তু পরিশোধ হয় না। বিদেশ থেকে যত টাকাই পাঠান, ঘরের জন্য পরিবারের যত খরচই পাঠান, কারেন্ট বিলও দেয়া হয় না, আর মুদি দোকানদারের বাকি টাকাও শেষ হয় না। মাস শেষ হইতেই হ্যাঁ টাকা তো আরো বাকি রয়ে গেছে, তুমি যেগুলা দিছো ওগুলা তো হয় নাই। কেন? কারেন্ট বিল তো দিই নাই, তারপরে মুদি দোকানের বাকি টাকাও রয়ে গেছে, তো কি করছো টাকা? আপনি যদি দশ হাজারের জায়গায় বিশ হাজার দেন, তিরিশ হাজার দেন, পঞ্চাশ হাজার টাকা দেন, তারপরেও আপনাকে এই কথাগুলো শুনতে হবে। এটা একটা কমন কথা, একেবারে কমন একটা কথা প্রবাসীদের জন্য। যত টাকাই দিবেন না দেন না, কারেন্ট বিলও দেয়া হয় না, মুদি দোকানের বাকিও শেষ হয় না, বুঝছেন? এটাই হলো প্রবাসীদের একদম কমন কথা শোনা। ঘুম থেকে উঠে এই কথাটা, মাস শেষে এই কথাটা, এই কথাটা আছে, প্রত্যেকটা প্রবাসী এই কথাটা শুনে। তারপর যত টাকাই পাঠান না কেন, যত কিছুই করেন না কেন, আপনাকে কি বলবে খোঁটা দিয়ে, এত বছর বিদেশে আছো, কই আমার জন্য কি কিছু আলাদা করে টাকা পাঠাইছো? আমার আমার জন্য মার্কেটিং করার জন্য আলাদা করে কি পাঁচ হাজারটা টাকা দিছ, দুই হাজারটা টাকা দিছ? আচ্ছা বলেন তো, আলাদা করে কি টাকা দিতে হয়? ঘরে যে এভাবে টাকা দেয়া হচ্ছে, ওখান থেকে চাইলে কিনতে পারে না? না, এটা একটা আবেগ। যতই টাকা দেন না কেন বলবে আমার জন্য কি আলাদা করে দুই টাকা পাঠাইছো, তুমি তোমার পরিবারের জন্য পাঠাইছো। এখন পরিবারের মধ্যে কি জামা কাপড় কিনা, খাবার দাবার, সন্তান, বউ, এগুলা হয় না? না আলাদা করে দিই। আপনি যত টাকাই দেন না কেন, আলাদা করে কি পাঁচ হাজার টাকা দিছেন, এই কথা আপনাকে শুনতে হবে।